এই।
আমরা ঠিক মতো গ্যাস পাই না। আমাদের সকালে এক সময় দেয়, এক সময় দেয় না। থাকলেও যদিও দেয়, আধা ঘন্টা ঠিক মতো দেয় না, বুঝছেন?
আধা ঘন্টা কোনা 20 মিনিট,
20 মিনিট আধা ঘন্টাও দেয় না, কোনো সময় টোটালি দেয় না। দুপুর বেলাও আসে না ঠিক মতো, রাত্রেও আসে না ঠিক মতো। মানে এখন আমাদের দাবি মানতে হইবে, আমাদের গ্যাস ঠিক করে দিতে হইবে।
স্যার, আমরা গেছে সপ্তাহে আসছি, ওনাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে বলছি যে আমাদের এটা কীভাবে করবেন। ওনারা বলছে আপনারা রবিবার বা সোমবারে আসেন। আমরা এখন আসতেছি, এখানে কোনো ম্যানেজারের নাই, কোনো কিছুই নেই, তারা পড়াই গেছে। এখন বলছে তারা মিটিংয়ে গেছে।
আগামী রবি এবং সোমবার আমাদের স্থাপনা প্রধান সহ ওনাদের এলাকা যাবে এবং গিয়ে আপনার এটা এই কি সমস্যা আছে এই সমস্যা নির্ণয় করে সমাধানের পথ বাইর করব।
গ্যাস সন্ধ্যা থাকে না, গ্যাস বিকালে থাকে না, রাত্রেও থাকে না, গ্যাস থাকে না, গ্যাস একটা টোটালি থাকে না, আমরা রান্নাই করতে পারি না।
আমাদের এলাকায় আমরা গ্যাস পাইতেছি না ঠিক মতো, আমরা বহুত কষ্ট করতেছি। আর আমরা সকালেও গ্যাস পাই না, রাত্রেও গ্যাস পাই না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
গ্যাসের সরবরাহের যে সমস্যাটা, এই সমস্যাটা দীর্ঘদিনের। আমরা যে এলাকা থেকে এসেছি মূলত দত্তেরহাট সোনাপুর ওই অঞ্চলে, সেখানে বেশ ডেলি 4-5 বার গ্যাস চলে যায়। যখন গ্যাস আসে এই আধা ঘন্টা 20 মিনিট এরকম থাকে। দেখা যাচ্ছে ঘরে অসুস্থ রুগী আছে, তার জন্য রান্নাবান্না ঠিকঠাক সময় করা দরকার, রাতে করতে হয়, শিশুরা আছে, বাচ্চারা রান্নাবান্না হওয়ার আগে না খেয়ে স্কুলে চলে যাচ্ছে, এবং যারা সাধারণ নিম্ন আয়ের মানুষ চড়া দামে তারা সিলিন্ডার গ্যাস কিনতে হচ্ছে। এই যে প্রায় 1-1.5 বছর এই সমস্যাটা। তো আজকে আমরা গত সপ্তাহে এসেছিলাম, গ্যাস অফিসে দেখা করছে, আমাদেরকে বলছে এক সপ্তাহ পরে আসেন, তারা উদ্যোগ নিবে। কিন্তু এই এক সপ্তাহ পরে আসার পরও এরা কোনো উদ্যোগ তো না, আমাদের গেট দিয়েও ঢুকতে দিচ্ছে না।
কিছু লোকজন এখানে রাস্তা অবরোধ করছে। এখন ওনাদেরকে প্রতিনিধি নিয়ে, ওনাদের তিনজন প্রতিনিধি সহ গ্যাস অফিসের লোকজনের সাথে কথা বলেছি। ওনারা বলেছে নিজে সরাসরি পরিদর্শন করে কোথায় কোথায় গ্যাস লাইনের সমস্যা আছে এগুলো সমাধান করে দিবে, এই আশ্বাস ওনাদেরকে দিছে। এই আশ্বাসের ভিত্তিতে ওনারা ওই সময় অনুযায়ী অপেক্ষা করবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।